ঠান্ডা কি ঠান্ডা, কিন্তু তারপরে বহুক্ষণ ঘুমিয়েছি না, রাত আর শেষ হচ্ছে না।
ওই রাত জেগে গেলে ও বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায়।
ও তুমি কাঠে গাড়ি বললে না, টাইম কোথায় রাস্তা হবে না তাহলে
হ্যাঁ, রবিবারে বলেছে।
রবিবারে বলছি, রবিবার তো বিয়ে জন্মদিন,
কি? ও হো, রবিবার জন্মদিন তো না?
সোমবারে বলো। আর সোমবারে তাহলে আমার কলকাতায় যাওয়া, আর তাহলে আমার শরীর আমার আগে তারপর কলকাতায় কত কথা না। কাজ করো শনিবার পরীক্ষা তো
কাল কি বার? কালকে পরীক্ষা আছে, কালকে দেখে যদি ম্যানেজ করা যায়।
তার নাহলে হবে না, সোমবার কলকাতা চলে যাবো। রবিবার হবে না, তাই রবিবার কখন বেড়াবে না বাড়িতে। আচ্ছা, লাউ পাতার বাটা করছি। লাউ পাতা বাটা এত টেস্ট হয় খেতে, কি বলবো, গরম ভাতে কিচ্ছু লাগবে না। লাউ পাতাটাকে হালকা সিদ্ধ করে বেটে নিয়েছি, আর শুকনো কড়াইয়ে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে একটু নেড়ে একসঙ্গে বেটে নিয়ে তেলের মধ্যে এই এবার এটা ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। আর স্বাদ অনুযায়ী অবশ্যই লবণ, আর কিচ্ছু লাগে না এতে, এক পদেই কামাল। সেটা হয়ে গেছে। যখন দেখবে যে এরকম কড়াই আর লেগে যাচ্ছে না, একদম এরকম হয়ে যাচ্ছে, তখন জানবে যে হয়ে গেছে এটা সম্পূর্ণ। কারণ যতক্ষণ কাঁচা থাকবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে গেলে কড়াইয়ে লেগে যাবে। সম্পূর্ণ রেডি, একদম রেডি হয়ে গেছে। শুভ দ্বীপ্রহর বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো আশা করি সকালে খুব ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে বারোটা পঞ্চাশ। সকাল থেকে আর কথাই হয়নি, তো ঝটপট ঝটপট করে কাজ সেরেছি, কারণ বেরোনোর আছে। তাই যাচ্ছি নবদ্বীপ, টুকটাক কিছু কেনাকাটা আছে, ওই জন্য তো সামনেই আসতে পারিনি। তো চলো এখন পুরো রেডি হয়ে গেছি, আর ট্রেনে আর বেশি দেরি নেই, ঝটপট করে বেরোতে হবে। তো যাই হোক চলো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
হাঁপিয়ে গেছি, চলো।
তো দেখো অনেকদিন পর স্কুটি চালালাম, ওই জন্য রাস্তায় আর ভিডিও করতে পারিনি। তো সোজা চলে এসেছি এই যে স্টেশনে, আর আসতেই ট্রেনও চলে এসেছে, কারণ আমি একদম মানে টাইমে পার হয়েছিলাম। আর কেন জানি না আর দুপুরের ট্রেন এতটা ভিড় হয় না, কিন্তু আজকে এত পরিমাণে ভিড় ছিল। তবে যাই হোক, ওই ফোর সিটে একটুখানি জায়গা পেয়েছিলাম, যদিও বেশি দূর নয় আমাদের, আমাদের মাত্র চারটে স্টেশন পরেই হচ্ছে নবদ্বীপ। তো নবদ্বীপ যাচ্ছি, কিছু কেনাকাটা আছে, কারণ সামনেই আমার জন্মদিন, ওই উপলক্ষে আর কি। তো চলো যাওয়া যাক। আর এই শীতের সিজনে অবশ্য নবদ্বীপ প্রচুর ভিড় হয়, কারণ ওটা যেহেতু একটা ট্যুরিস্ট জায়গা বলতে পারো, কারণ ওই যে মায়াপুর ইস্কন আছে। এখন শীতকালে মানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়, কিন্তু মানে সবে তো মাত্র ডিসেম্বর পড়েছে, এখন থেকেই ভিড় শুরু হয়ে গেছে। তো এই যে দেখো, আর ট্রেন থেকে নেমে পড়েছি, আমরা নেমেছি বিষ্ণুপ্রিয়াতে। হ্যাঁ, তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, কারণ যারা মায়াপুর নবদ্বীপ ঘুরতে আসবে তারা কিন্তু অবশ্যই তোম যদি তোমরা ইয়েতে নামো, কি বলে বিষ্ণুপ্রিয়াতে, নবদ্বীপ থেকে কিন্তু বিষ্ণুপ্রিয়াতে নামলে সুবিধা বেশি, ঠিক আছে। বিষ্ণুপ্রিয়া থেকে তোমার মায়াপুর যেতেও সুবিধা, আর সব জায়গাতেই সুবিধা। তো এই ইনফরমেশানটা তোমাদেরকে দিয়ে রাখলাম। তো যাই হোক চলো, অনেক দিন পর রিক্সায় উঠলাম। আর ওই যে ওটা একটা বুনো হয়, তো দুজন মিলে একসঙ্গে যাচ্ছি। আর ও লজ্জা পাচ্ছিলো আর কি, বারণ করছিল তুলতে, কিন্তু ওই আর কি একটু জোর করে তুলেছি, কারণ একসঙ্গে কাটানো মুহূর্ত কোনো দিন ওর সঙ্গে আমি ক্যামেরাবন্দি করিনি। কিছু কিছু সময় আমরা দুজন একসঙ্গে হই, কিন্তু কোনো দিন ক্যামেরাবন্দি করা হয়নি আর কি। তো আর হয়তো সুযোগ হবে কি জানি না, কারণ যেহেতু কলকাতায় চলে যাব, তো এই জন্যই একটু করলাম। আর তো এখানে দেখো যে এখন তো আর কেনাকাটা নবদ্বীপ থেকে হয়ই না, যেহেতু কলকাতায় যাই কলকাতা থেকে কেনাকাটাটা করে নিই। তো এখানেই এই যে কেনাকাটা করছি। কেনাকাটা ঠিক নয়, মানে এই যে বুনোটা ও আমার বার্থডেতে গিফট দেবে বলে ওই আর কি নিয়ে এসছে। তো একটা ড্রেস পছন্দ করেছি। আর এইখানে এসে দেখো এত ফুল, এত ফুল, এখন যেহেতু এমনিতে তো ফুল বিক্রি হয়, তারপর আবার বিয়ের সিজন আছে, আরও ফুল। তো এখান থেকে একটু গোলাপ কেনাকাটি করে আমরা বেশি সময় আর নষ্ট করিনি, একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তো দেখো নবদ্বীপ গেলাম, আর এখন বাজে ছটা। বাড়ি এসে একদম ড্রেসটা চেঞ্জ করে হাতে মুখে জল দিয়ে ফ্রেশ হলাম। সেইভাবে কিছুই শেয়ার করা হয়নি, ওই একটা ড্রেস আর কি চেঞ্জ করার ছিল, আর কিছু নেবো বলে গিয়েছিলাম, তো সেসব জিনিসগুলো টাইম হয়নি, শীতকালের বেলা বুঝতে পারছি আর হয়নি কেনাকাটি কিছু। তো আসার সময় একটু সিঙ্গাড়া একটু বেগনে নিয়েছিলাম, এখন মুড়ি নিয়ে বসছি। তোমার দাদাভাই যে চা করেছে, চা নয় কফি, কফি করেছে। মানে এদিকে খাবার চরম ধরেছে মাথা, এখন একটু এই কফি খেয়ে যদি একটু শরীরে এনার্জি পাই, কারণ আমার কি বেরোতে খুব ভালো লাগে, কিন্তু বাড়ি এসে না আর ক্ষমতা থাকে না, একটু শরীর এত ক্লান্তি হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, ক্লান্তি নয়। দেখো আজকে সকালে জলখাবারে নরম গরম ফুলকো লুচি।
আর এদিকে একটুখানি আলু চচ্চড়ি বসেছি আর রসগোল্লা আছে। কে জানে আমার ফোন করেছিল, আমি ভিডিও। এটা দেখো, সকালে গরম গরম লুচি, আলুর তরকারি আর গুড়ের রসগোল্লা। কেমন লাগছে?
খুব সুন্দর।
পঞ্চাশ টাকা গেল। আপনার ওই গোলাপ দিয়েছেন পাঁচটা পঞ্চাশ টাকা। আর আপনার
গিয়েছিলাম নবদ্বীপ, নবদ্বীপ গিয়েছিলাম তখন এগারোটা ট্রেন। আর সেভাবে কিছু শেয়ার করিনি, কারণ যাওয়ার সময় পুরো জোরে চালিয়েছিলাম, তাই ট্রেনটা পেয়েছিলাম। মানে পুরো জোরে কি মানে সময় আর নষ্ট করিনি, সেইভাবে জোরে নয়, যেভাবে চালাই আমি সেইভাবেই। আর তো সেই জন্য গিয়ে ট্রেনটা পেয়েছিলাম। সেটা চেঞ্জ করার ছিল, যেটার জন্য কালকেও গেছিলাম, আজকেও এই এক সমস্যা। নামলাম গাড়িতে তেল, তো আবার গেলাম পাম্পে। পাম্পটা আবার মনে হয় দু কিলোমিটার আড়াই কিলোমিটার রোডে, পাম্প তো রোডের সাইডে হয়। তো পাম্পে গাড়িতে তেল ভরে নিলাম আর বোতলে নিয়ে নিলাম, কারণ আমার তো অনেক দূরে পাম্প, অনেক দূরে বাসা। বাড়ি গিয়ে কি করছি কি ভাবে ভাবছি কি করতে পারবো না, খেতে গেলে আবার ট্রেনটা ধরতে পারি, এক সমস্যা। অনেক দিন পরে আজকে স্কুলটা ভিডিও করলাম, অনেক দিন স্কুলটা খারাপ হয়েছিল, অনেক ভিডিওটা হয়নি, ইদানিং দেখছি ভালো ভালো হচ্ছে। ক্যামেরা
বাড়ি আসলাম, বাড়ি এসে চোখে মুখে জল দিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্না তো করিনি সকালে, কারণ আজকে জীবনে ফার্স্ট মনে হয় আজ এত বছরে মানে তোমাদের দাদাভাই নিজের মুখে বলেছে যে সকালবেলায় ওর লুচি খেতে ইচ্ছা করছে। আসলে কি ওই গুড়ের রসগোল্লা ছিল ঘরে, তো ওটা দেখেই ও বলছিল যে লুচি হলে বেশ ওর সঙ্গে খেতাম, তো সেই জন্য লুচি বানিয়েছিলাম। লুচি বানিয়ে খেয়ে চলে গেছিলাম, আর টাইমও হয়নি। আর ও আবার ওর কাছ থেকে এসে মাঠে লঙ্কা তুলছে, তো আমিও যাবো, আর টাইম নেই, এখন প্রায় তিনটে বেজে গেল। তো ও লুচি খেয়ে নিয়েছে, ও বললো এখন আর ভাত করতে হবে না, পরে রাত্রিতে একেবারে করো। তো আমি আবার এই যে এসে একদম ফুলকো ফুলকো লুচি ভেজে নিলাম, কয়েকটা ছিল। এখন এইটা খেয়ে আমিও যাবো মাঠে। আর আমার জোর খিদে পেয়েছে চরম, রাস্তা বেরিয়ে একটা কিচ্ছু খাইনি, টাইম হয়নি আর কি।
এখন সকালে যে আলু চচ্চড়ি করেছিলাম ওইটা একটা আছে, আর রসগোল্লা আছে ওই দিয়ে। খুব গরম, তখন ময়দা মেখে রেখেছিলাম। তো দেখো খুব তাড়াহুড়ো করে চারটে লুচি ভেজে তো খাচ্ছিলাম, খেয়ে আবার ঘর ঝাড় দিয়েছি। মানে সকালবেলা আমি ঘর ঝাড়ছিলাম আর কি, সকালে এমনি বাসি ঘর ঝাড় দিয়েছিলাম, ঘর দোর মোছা হয়নি, কিন্তু আমি ওই ঘরে ঝুলটুল হয় না সেইগুলো পরিষ্কার করছিলাম। সেইগুলো পরিষ্কার করতে করতে মানে টাইম হয়ে গেছিলো, দিয়ে পরিষ্কার করে আর ঝাঁটানো হয়নি, তো চলে গেছিলাম। তো আবার ঘর দোর পুরো ঝাড়ু দিয়ে তবে চলে এসেছি মাঠে। আর এই যে দেখো লঙ্কা তুলছি, কারণ টাইম নেই, আর এক ঘন্টা টাইম আছে, এক ঘন্টার মধ্যে যতটুকু হবে। আর ওই যে ওদিকে তারপর আবার আড়তে নিয়ে যাবে, ওই জন্য ছুটতে ছুটতে চলে এসেছি। কত পরিশ্রম করতে হয় শুধুমাত্র একটু যাতে না একটু সচ্ছলতা একটু ভালোভাবে থাকি এই আর কি। তো কী কী করা যাবে বলো, আমরা হচ্ছি গ্রামে গঞ্জের অতি সাধারণ পরিবারের মানুষ, এইভাবেই আমাদের চাষবাস খেটে খুটে চলতে হয় আর কি। তো চলো এখন আর কথা বলবো না, পটাপট লঙ্কাগুলো তুলি। তো দেখো এখন শুধু মাঠে সর্ষে ফুল, আর আমাদের এই একটুখানি সর্ষে এইটুকু, আর সারা মাঠ এখন সর্ষেই সর্ষে। ওফ হলুদ। তো আমাদের লঙ্কা তোলা হয়ে গেছে, আর টাইম নেই আর কি, আড়তে তো নিয়ে যেতে হবে, তো অন্য একজনকে দিয়ে দেবে। আমি এসে এইটার এক ঝুড়ি তুলেছি, এক ঝুড়িও হয়নি। আবার এই যে বাড়ি যাচ্ছি। এখন মাঠে আসলে না খুব ভালো লাগে। ও ঝুড়িটাই পড়ে গেল। পুরো চারিদিকে হলুদ, যত দূর নজর যাবে তত দূর সর্ষের ফুল। খুব সুন্দর পরিবেশ।